স্কুল চত্বরে আম, কাঁঠাল, লিচু গাছ। শিলিগুড়ি বাঘাযতীন কলোনির রবিরত্ন ঢুংগানা নেপালি বালিকা বিদ্যালয়ে শুক্রবার এক বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করে স্বেচ্ছাসেবী সংস্থা Global Human Rights and Peace Foundation। সেখানে স্কুলের প্রধান শিক্ষিকা রুমা প্রধান ছাড়াও ছাত্রীরা উপস্থিত ছিল। জিএইচআরপিস ফাউন্ডেশনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক বিন্দু শর্মা ছাড়াও সহসভাপতি পম্পা রায়, উপদেষ্টা জ্ঞানেন্দ্র দাহাল, করুণা ছেত্রী, বিদ্যুৎ মজুমদার, সোমা মজুমদার, ছাত্রী সৃজনা থাপা সেখানে উপস্থিত ছিলেন। তাদের সকলের উপস্থিতিতে কৃষ্ণচূড়া, লিচু, আম, কাঁঠাল, লেবু সহ অন্যান্য গাছ রোপণ করা হয়। মোট পঞ্চাশটি গাছ রোপণ করা হয়েছে। জিএইচআরপিএস ফাউন্ডেশনের এই কাজে বেশ খুশি স্কুলের শিক্ষিকা এবং ছাত্রীরা।
দাও। এটা তো এভাবে রেখে দিলেই হবে। কত বড় আম গাছ দেখ। দাদা এটা জবা না?
হ্যাঁ।
আমাকে ডাল দাও।
না না, গাছ উঠা দেবো তো, আম গাছ বের করলে তো জবা বেরিয়ে যাবে।
ও
ঘরে আমাকে হ্যাঁ, টব যাতে না ভাঙে, ভাঙলে ভেঙে গেলে কি করা যায়?
তা তো বলবেই।
আসতেছে বলবো না।
मैं इसके ऊपर चढ़ जाऊं? जा।
এটা কি
ওটা যে ব্যানারের নিয়ে।
দাদা? না, পিছনে যাবো।
आज मेन अफ the hero ma'am त्यहाँ अगाडि चाहिँ नजानु है, यतिसम्म मात्रै।
না না, জঙ্গলটাকে টানা দিন ঠিক আছে।
ওই ব্যথা হবে তো ওখানে।
কেটে দেবো, কেটে দেবো, জঙ্গল সরিয়ে দেবো।
কাটে দিব জঙ্গল? ওই জঙ্গল কাটে দিব?
কত গাছ?
না, দুই টাকা।